শুনেছিস নন্টে, গত পরশু ভুলুদের বাড়িতে চোর এসেছিল?
হ্যাঁ রে শুনেছি। আর কালই তো ঝন্টুদের বাড়িতেও চুরি হয়েছে।
আমার কি মনে হয় জানিস, আমাদের বোর্ডিংয়েও এবারে চুরি হতে পারে।
সে তো হতেই পারে, একমাত্র রাস্তা পাহারা দেওয়া। চল স্যারের সাথে গিয়ে কথা বলি।
তাই চল। স্যার, একটা কথা ছিল।
কথা ছিল? কথা ছিল তো ছিল, তার সঙ্গে এখন কি?
ইয়ে না মানে আছে স্যার, কথা আছে।
তাহলে বলে ফেলো, ঝটফট বলে কৃতার্থ করো। আমি খুব ব্যস্ত।
স্যার চোর।
কি? আমি চোর? ইয়ার কি হচ্ছে?
না না স্যার, আপনি না, আপনি না, আমরা বলছি যে পাড়ায় এখন প্রতিদিন চোর আসছে।
হ্যাঁ, আমি কি পুলিশ যে চোর খুঁজতে বেরোবো? এসব কথা কেলটুর সাথে বলতে যাও। আমি এখন ভীষণ ব্যস্ত। ভীষণ।
কি হলো স্যার, শরীর খারাপ?
চুপ, বললাম না আমি ভীষণ ব্যস্ত, তোরা এখন যা।
উফ, স্যার তো নয় আগ্নেয়গিরি, সারাক্ষণ টকবক টকবক করে ফুটছে। কি বলতে গেলাম আর কি বুঝলো।
চল কেলটুদাকেই ছি।
চুরি। এই হতকা, কেলটুদা কোথায় রে?
ব্যায়াম ঘরে দেখ না, ব্যায়াম করছে।
তাতে তোর এত হাসির কি হলো?
গিয়েই দেখ না, আমি তো সেই জন্যেই সবাইকে ডাকতে যাচ্ছি।
এ কি রে ফন্টে, ব্যায়াম ঘরে এসব আওয়াজ কিসের?
চল তো দেখি ব্যাপারটা কি।
ইয়াহু! হু! ইয়া! ইয়া! ইয়াহু!
এ কি গো কেলটুদা, এইভাবে হাত পা ছুঁড়ে কি করছো? তোমার কলকবজা যে সব ঢিলে হয়ে যাবে।
আহা হা হা, আহা হা হা, কেলটুদার বোধ হয় পেটের বায়ু মাথায় উঠে গেছে। এইভাবে হাত পা ছুঁড়ে কেলটুদা সেটা নামানোর চেষ্টা করছে।
নে নে, ইয়ার কি রাখ। এর নাম হলো ক্যারাটে। ইয়া! আয় না, আয়, কাছে আয়। এমন একখানা প্যাঁচ ছাড়বো না, ছিটকে জানলা দিয়ে বেরিয়ে যাবি।
ওসব কায়দা আমাদের দেখিয়ে কোনো ফায়দা নেই কেলটুদা।
এদিকটায় যে খুব চুরি হচ্ছে এসব খবর রাখো।
বটে। হুম হুম, ধরে নিয়ে আয় বেটাকে, এক প্যাঁচ মারবো আর ঘ্যাঁচ করে কচু কাটা করে দেবো।
বটে, আমরা ধরে আনবো চোরকে, আর তুমি তার উপরে ক্যারাটে কুংফুর প্যাঁচ লাগাবে।
তা নয় তো কি, ওসব চোর ফোর ধরার মতো কাজ হবু ব্ল্যাক বেল্টকে শোভা পায় না।
হবু ব্ল্যাক বেল্ট সেটা আবার কে?
সেটা আমি, তোদের চোখের সামনে দু ঠ্যাঙে দণ্ডায়মান শ্রীমান কেলটুরাম। আর কিছুদিনের মধ্যেই আমি ব্ল্যাক বেল্ট পেয়ে যাব।
কিন্তু সে তো শুনেছি অনেক ধাপ পার হয়ে তারপর পায়।
আরে ওরা তো আমার এলেম দেখে আগেই দিয়ে দেবে বলেছে। যাকে তোরা এখন গিয়ে নজর রাখ, চোর ধরা পড়লে আমাকে এসে জানাবি। ইয়াহু! ইয়াহু!
কেলটুটাকে কে ব্ল্যাক বেল্ট দেবে কে জানে, খালি বড় বড় বুকনি।
যাকগে, ওকে এখন আর দরকার নেই, আমরাই রাতের বেলায় নজর রাখব।
হুতকা, গাবলু, পুচকে, ওদের সবাইকে আমাদের দলে নিয়ে নেবো।
ঠিক বলেছিস, চল সবাইকে বলে আসি যে আজ রাতেই আমরা জরুরি মিটিং করব।
শোন সবাই, তোরা নিশ্চয়ই জানিস যে এই পাড়ায় প্রতিদিন এখন চুরি হচ্ছে। বোর্ডিং এর পাহারার ব্যাপারে আমরা স্যার আর কেলটুদার সাথে কথা বলেছিলাম, কিন্তু এই পাহারায় আমরা ওদের কাউকেই সাথে পাবো না। এখন তোরাই বল, এই কাজে তোরা আমাদের সাথে থাকবি কি না?
চিন্তা করিস না ফন্টে, আমি তোদের সাথে আছি।
সাব্বাস। আর তোরা তোরা কি করবি?
আমরাও তোদের সাথে আছি।
আমরা আগামীকাল থেকে পাহারা শুরু করব। হোতকা আর পুচকে থাকবে বাগানের দিকে, হাবুল আর টুবুল ক্লাসরুমের দিকে, আমি আর নন্টে থাকবো।
এই পাড়ায় আজকে শেষ চুরি। আজকে স্কুল বোর্ডিং এর মোটকা মাস্টারটার ঘর ফাঁকা করব।
ওহ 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 ওহ, পেটটা খুব আলগা হয়ে গেছে। একটু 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 ইয়ে সেরে আসি। হ্যাঁ। ওহ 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 ওহ।
আহা, আমার কি লাক, মোটু মাস্টারটা দরজা ফাঁক করে রেখে গেল। আরে বাহ, ইয়ে, সামনে ব্যাগ আর ঘড়ি, হ্যাঁ? ইয়ে, চমৎকার। আজকে কার মুখ দেখে উঠেছিলাম মাইরে।
আহ, এবার একটা ট্যাবলেট খেয়ে শুয়ে পড়ব। এ কি এ কি, আমার টাকার ব্যাগ আর ঘড়ি কোথায় গেল? কোথায় গেল? সবাইকে ডেকে জিজ্ঞাসা করি। কেলটো, দরজা খোল। কেলটো, কেলটো, দরজা খোল।
কে রে মাঝ রাত্রিরে জ্বালাতে এসেছিস? আরে খুলছি খুলছি, এত তাড়া কিসের? এ ও ইয়ে মানে মানে স্যার আপনি?
হ্যাঁ আমি। আমার ঘর থেকে মানি ব্যাগ আর ঘড়ি লোপাট হয়ে গেছে, সবাইকে ডেকে জিজ্ঞাসা কর দেখি।
এই এক্ষুনি ডাকছি স্যার।
এই, তোদের মধ্যে কে আমার ঘর থেকে ঘড়ি আর মানি ব্যাগ নিয়েছিস?
না স্যার, আমরা ওসব নিইনি।
না স্যার, আমরা ওসব নিইনি।
হুম, আচ্ছা শোনো সবাই, এই চোরকে খুঁজে বের করা চাই। কেলটু, তুই এদের নিয়ে পাহারা দে, এর অন্য তাহলে কিন্তু কঠিন শাস্তি।
আচ্ছা তাই হবে স্যার।
দেখলে তো কেলটুদা, আমাদের কথা যদি আগে শুনতে এই চুরির ঘটনা আর ঘটতই না। এবার তো তোমাকেও পাহারা দিতে হবে।
গুলিমার পাহারায়, ওসব পাহারা ফাহারা দেওয়ার মধ্যে আমি নেই। তোরা নজর রাখবি, আর কিছু ঘটলে আমাকে খবর দিবি, তারপর দেখবি আমার খেল।
কিন্তু এবার স্যার যে তোমাকেও পাহারা দিতে বলেছে।
হ্যাঁ your sir বলেছে তো কি হয়েছে? আমি বলছি তোরা পাহারা দে, আর আমি তোদের পেছনে আছি। আর মেলা বকাসলে তো আমার খুব ঘুম পেয়েছে, কালকে সকালে আবার প্র্যাকটিস করতে হবে। শেষ পর্যন্ত তোদের ওপরেই না আবার হাত পা চালাতে হয়।
চাল বাজ কোথাকার, আমরা তো এমনি পাহারা দেবো ঠিক করেছিলাম, এবার আবার পেছনে স্যারের হুড়ো।
হ্যাঁ, হদিস না করতে পারলে কঠিন শাস্তি।
হুম, আমার টাকা আর ঘড়ি কে সরালো? কে সরালো? ভেতরের কেউ না বাইরের? কিন্তু কখন সরালো? কখন? মনে পড়েছে, মনে পড়েছে। আমি যখন ওই ইয়ে করতে বেরিয়েছি তখনই কেউ সরিয়েছে। চোর আবারও হয়তো আসতে পারে, ওদের জানতে না দিয়ে আমিও নজর রাখবো।
কিরে, আজকে কাউকে সঙ্গে নিবি নাকি?
না, আজ শুধু তুই আর আমি। বেশি সন্ন্যাসীতে আবার গাজনের দফা রফা হয়ে যাবে। চল বেরোনো যাক।
সব চুপচাপ হয়ে গেছে। এবার নিঃশব্দে বেরিয়ে অন্ধকারে ঘাপটি মেরে থাকি।
সবাই ঘুমিয়েছে মনে হচ্ছে। চল আগে স্যারের ঘরের দিকে একবার টহল দিয়ে আসি।
তাই চল।
কি হলো রে ফন্টে, দাঁড়িয়ে পড়লি কেন?
দাঁড়া দাঁড়া নন্টে, আর এগোসনি। মনে হচ্ছে স্যারের ঘরের সামনে অন্ধকারে কেউ ঘাপটি মেরে বসে আছে।
আগের চোরটাই আবার কিছু হাতাতে আসেনি তো?
ঠিক বলেছিস, একবার চুরি করে নিঘাত আবার এসেছে তাল বুঝে কিছু হাতিয়ে নেবার জন্য।
মনে হচ্ছে ওইদিকে যেন কে এসে দাঁড়িয়েছে। সেই চোরটাই মনে হয়। একবার টাকা আর ঘড়ি নিয়ে ওর লোভ বেড়ে গেছে, কিন্তু বেটা বোর্ডিং এর না বাইরের সেটাই বোঝা যাচ্ছে না।
কেলটুদা বলেছিল কাউকে সন্দেহজনক কিছু দেখলেই খবর দিতে।
ঠিক বলেছিস, তুই নজর রাখ, আমি কেলটুদাকে ঘরে খবরটা দিয়ে আসি। কেলটুদা কেলটুদা জলদি চলো, স্যারের দরজার পাশে কে যেন ঘাপটি মেরে বসে রয়েছে।
কি বললি? ঘাপটি মেরে আছে? আচ্ছা, এবার সিনেমার স্টাইলে আমার ক্যারাটের মার দেখতে পাবি। চল চল জলদি চল।
ব্ল্যাক বেল্টটা নিলে যে বড়।
আরে বুঝলি না, চোরটাকে শায়েস্তা করে নিজেই পড়ে নেব।
কি ব্যাপার, সব চুপচাপ কেন? হ্যাঁ, সব চুপ।
তাজ্জব ব্যাপার, মারগুলো যেন নরম কিছুতে লেগে প্রতিহত হচ্ছে। আলোটা জ্বাল তো ফোনটে।
এই যে এই যে, জ্বালছি জ্বালছি।
নাও তো চাঁদু, এবার মুখের ঢাকনা সরিয়ে একবার চাঁদ পানা মুখটা দেখাও দেখি, তারপর আমি কোমরেতে ব্ল্যাক বেল্টটা বাঁধবো। স্যার।
তুই তাহলে আমাকে এতক্ষণ ঘুষলি আর লাথালি, কি বলিস কেলটু?
ভুল স্যার, ভুল হয়ে গেছে। ওরে বাবারে, ওরে বাবারে, ক্ষমা করে দিন স্যার, এ ভুল করবো না স্যার।
হতচ্ছাড়া পিটলে, এই ব্ল্যাক বেল্ট দিয়ে তোর গলায় আজ আমি ফাঁস লাগাবো।
ওরে বাবারে, আমার ব্ল্যাক বেল্ট চাই না স্যার।
মরকট মরকট, থাম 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 বলছি, আজ তোকে মেরে তক্তা করে দেবো।
ওরে বাবারে বাবারে, ভুল হয়ে গেছে স্যার, আমি কোথায় যাবো রে? ওরে বাবারে।
আমায় বালির বস্তা করে ঠ্যাঙানো, আজ তোরই একদিন কি আমারই একদিন। এই কেলটো শোন শোন, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এই নে, এই দেখ, এই।
ইস, অন্ধকারে সেম সাইড হয়ে কেলটোটা ফেঁসে গেল। ওর ব্ল্যাক বেল্ট আজ স্যার ওরই গলায় পড়াবেন রে ফন্টে।